তবে হয় রে, ছুঁচে আছে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ এত সুন্দরভাবে নেল পালিশ পরছে আমার মা। তোমরা যদি কেউ এরকম সুন্দর নেল পালিশ পরতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? অবশ্যই তোমরা কমেন্ট করবে। দেখতেই পাচ্ছ নখ ছাড়াও নেল পালিশ পরা যায়, তোমরা সবাই পরো,
ওখানে দেখতে গেলে শেষ লগ্ন কি বার পড়ে
তোমরা সবাই পরো নখের মধ্যে। আর এই ব্যক্তি পরছে দেখো, নখের বাইরেও পরা যায়। এটাই হচ্ছে আমার মার একটা নতুন সৌন্দর্য। পুজোর সময় তোমরা এইভাবে নেল পালিশ পরতেই পারো, কোনো ব্যাপার না। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে নেল পালিশ পরছে, দেখো এত সুন্দর নেল পালিশ কিন্তু তোমরা কেউ পরতে পারবে না, ঠিক আছে? তাই যে যে পরতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো, কে কে পরতে চাও এত সুন্দরভাবে নেল পালিশ। দেখতে পাচ্ছ তো? দেখো বন্ধুরা,
পায়ে ইটা দিচ্ছে নোকে না দে।
আরে বাবা নেল পালিশ নখে ছাড়াও বাইরে পরা যায়, সেটা প্রমাণিত আমার মা।
আরে নখটা কি হয়ে দেখেছো, ব্যথা হয়েছে
তোমরা অবশ্যই আমার মার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
এই নখটা কাটলে।
মানে আমাকে কমেন্ট করলে আমি আমার মাকে পাঠিয়ে দেবো এত সুন্দরভাবে নেল পালিশ পরতে। দেখতেই পাচ্ছ, দেখে নাও, দেখেছেন তো কত সুন্দর নেল পালিশ পরেছে।